ছোটবেলা থেকে আমি আমার বোনের বাসায় থাকতাম, মূলত ওখানেই আমার বেড়ে ওঠা। বোনের বাসায় থেকে আমি আলিয়া মাদ্রাসায় পড়তাম। এই ঘটনাটা যখন ঘটেছে তখন আসলে আমার বয়স খুবই অল্প ছিল, ক্লাস 8-এ পড়তাম। আমার বোনের ছেলে আর তার চাচাতো ভাই তিনজন একই সাথেই পড়তাম, কিন্তু ওরা দুজন ছিল হাই স্কুলে, আমি ছিলাম মাদ্রাসায়। একদিন আমরা তিনজনে মিলে কথা বলি যে আমরা সিনেমা দেখব। এই আপুর বাসা থেকে অনেকটাই দূরে ওই সিনেমা হল আছে। তো আমরা চিন্তা করি, সকলে ঠিক করি যে আমাদের মানে ক্লাস শেষ করে বাসায় এসে তারপরে সিনেমা দেখতে যাব বিকেলবেলা। তিনজনের মধ্যে এভাবেই কথা হয়েছিল। আমরা সকালবেলা মাদ্রাসায় উদ্দেশ্যে গেলাম। তো আমার মাদ্রাসাটা আর স্কুলটা একটু দূরত্ব আছে আর কি। তো আমি আমার ক্লাস শেষ করলাম। ক্লাস শেষ করে 4টার সময়, বিকেল 4টার সময় আমি বাসায় আসলাম। বাসায় এসে দেখি ওরা চলে গেছে। আমি তো অবাক, কিরে আমাকে রেখেই চলে গেল মানে? ওরা আসলে টিফিনে চলে আসছে, এসে ওরা চলে গেছে। কিন্তু আমি তো লেট করে আসছি, আমি আসছি ফুল ক্লাস করে। তো আর কি, পরে আপুকে জিজ্ঞাসা করলাম, ওরা বললো আপু, তারপরে যাকে যাকে জিজ্ঞাসা করছি সবাই বললো যে ওরা তো সাজাদপুর গেছে। তো পরে আমি কি করব, পরে একাই বের হইলাম যাওয়ার জন্য, যে গেলেই সিনেমা হলে তো দেখাই হবে। পরে গিয়ে আমার কাছে টাকা ছিল, পরে একটাতে ঢুকলাম, অনেক খুঁজলাম প্রথমে, কিন্তু খুঁজে পেলাম না। পরে একটা সিনেমা হলে, দুইটা সিনেমা হল একসাথে ছিল, তার মধ্যে একটাতে ঢুকলাম আমি। ঢুকে সিনেমা দেখলাম সন্ধ্যা 6টা থেকে রাত 10টা পর্যন্ত। দেখার পরে শোটা ভাঙলো, পরে আমি বের হলাম। সিনেমা হল থেকে বের হয়ে আমাদের বাড়িতে আসার যে রাস্তাটা, মেইন রাস্তাটা, সেখানে দাঁড়িয়ে থাকলাম যে যাওয়ার সময় ওদের সাথে দেখা হবে। তো অনেক লোক যাতায়াত করে সে রাস্তায়, কিন্তু আমরা যে রাস্তা দিয়ে বাড়িতে আসি সেই রাস্তা দিয়ে অতটা লোকজন আসে না। তো সেই দিক দিয়ে চিন্তা করলাম যে এখানে যদি দাঁড়িয়ে থাকি তাহলে দেখা হবে ওদের সাথে। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকলাম, দাঁড়িয়ে থাকার পরেও ওদের সাথে দেখা হলো না। পরে ভাবলাম যে হয়তো আর এক শো ওরা দেখবে। এটা আসলে আমি ওদের কাছ থেকে শুনি নাই, মানে আমি নিজে নিজেই কল্পনা করছি যে হয়তো আর এক শো দেখবে, দেখে পরে বাড়ি যাবি। মানে সিনেমা হল ছিল দুইটা, দুই হলে দুই সিনেমা। পরে আমি যেটাতে দেখছি ওটাতে না দেখে অন্য আর একটা ছিল, ওইটাতে দেখলাম। ওইটাতে গিয়ে পরে টিকিট কাটলাম। টিকিট কেটে তখন হচ্ছে রাত 10টা থেকে, রাত 10টা থেকে রাত 1টা পর্যন্ত। তো পরে ওই সিনেমাটা দেখলাম। পুরো সিনেমা দেখে মানে শেষ হওয়ার একটু আগেই বের হয়েছি যে যেন ওদেরকে ধরতে পারি। 30 মিনিটের মতো আগেই আমি বের হয়ে আসছি। বের হয়ে দেখলাম যে অনেক রাত হবে, একা একা যাওয়া, গ্রামের পথ, মানে একা যাওয়া অনেকটাই রিস্কি ব্যাপার। মানে আমি ওরকম ভূতের ভয় পাই না তেমনটা, কিন্তু আসলে শিয়াল সাপ এগুলোর তো ভয় আছে। তো যাই হোক, আমি সিনেমা একটু রেখেই এসে ওইখানে রাস্তার ওই পাশে দাঁড়াইলাম। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকলাম। একটা তো এমনিতেই 12:30টার দিকে আমি বের হয়েছি হল থেকে, 1টা 1:30 পর্যন্ত ওখানেই দাঁড়িয়ে থাকলাম, কিন্তু ওদের সাথে আর দেখা হলো না। ওদের জন্য অপেক্ষা করতে করতে আমার রাস্তায় যে লোকগুলো ছিল সবাই চলে গেল, আমি একদম একা। তো একা হওয়ার পরে আর কি করব, বাড়িতে তো যেতেই হবে, নাহলে তো আপু দুলাভাই বকবে সারা রাত কোথায় ছিলাম, এটা তো বলার কোনো ইয়ে থাকে না। তো আর কি, আর না গিয়ে কোথায় থাকবো, ওরকম পরিচিত কোনো বাড়িও নাই যে ওই বাড়িতে গিয়ে থাকবো। রাত্রে রাস্তার মধ্যে তো আর রাত কাটানো যায় না, তাছাড়াও অচেনা এলাকা। তো একা একাই হাঁটা শুরু করলাম। অবশ্য সেই সময়টা ছিল মানে বৈশাখ মাসের একটু আগে আগে, বৈশাখ মাসই হয়তো বলা চলে আর কি। তখন ওই যে কাঁঠাল পাকেনি, ধান হালকা পাক ধরেছে এরকম সময়। মাঠের মধ্যে ধান ক্ষেত, পুরো মাঠ জুড়ে শুধু ধান, ধান আর ধান। তো মাঠের মাঝখান দিয়ে আর কি রাস্তাটা, মেঠো পথ বলতে পারেন, একদম মেঠো পথই, মানে পাকা ছিল না তখন। এখন হয়তো পাকা হয়েছে, কিন্তু তখন একদম কাঁচা মেঠো পথ ছিল। তো ওই সময়টা আবার আমি যেদিন আসতেছি তখন আবার চাঁদের আলোয় সবকিছুই দেখা যায় বলতে পারেন, মানে নিজেকে তো দেখাই যায়, তারপরে রাস্তাঘাট অনেক দূর পর্যন্ত দেখা যায়, লাইটের দরকার পড়ে না। তো ধান ক্ষেতের পাশ দিয়ে রাস্তা, রাস্তা ধরে হাঁটা শুরু করলাম বাড়ির উদ্দেশ্যে। তো আমি মানে যেখান থেকে রাস্তা ইয়া করছি, মাঝে কিছু কয়েকটা বাড়ি ছিল, বাড়িটা পার হয়ে একদম ফাঁকা রাস্তা, যত দূর চোখ যায় কোনো বাড়ি ঘর কিছু নাই, একদম ফাঁকা মাঠ শুধু।
তো ওখান দিয়ে হাঁটতেছি, আমার মনে তেমন কোনো টেনশন নাই, মানে ভয় করতেছি একটা, এই যে শিয়াল টিয়াল এগুলো তো হইতে পারে, তাছাড়া ওরকম আমি যে ভূত টুতের ওরকম কোনো ভয় করতেছি না, ওগুলো চিন্তাই মাথায় নেই। তো পরে হাঁটতেছি, হাতে কোনো মোবাইল বা ঘড়ি কিছুই নাই, লাইটও নাই। তো পরে হাঁটতেছি, হাঁটতে হাঁটতে একদম মাঠের মাঝখানে যখন চলে আসছি, তখন দেখলাম মানে রাস্তাটা একটু উঁচু, মানে জমিগুলোর চাইতে রাস্তা অনেকটাই উঁচু। তো নিচু জমির ভিতরে আমরা আসলে ওই যে ক্ষেতের যে ধার দিয়ে ইয়া দেয়া থাকে, ওটাকে আমরা যার উপর দিয়ে মানুষ চলাচল করে সেটাকে আমরা গ্রামের ভাষায় বলি আইল। তো আইলের উপর দিয়ে হাঁটতে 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 একজন লোক আসতেছে, বৃদ্ধ বয়স্ক মানুষের মতো মনে হইলো। দেখলাম আমার দিকেই আসতেছে, একটা জুব্বা পরে হাজী সাহেব হয়তো, এরকম একজন মানুষ। তো দেখে আমার একটু স্বস্তি বোধ হইলো যে একজন মানুষ আসতেছে। আচ্ছা যাই হোক, যদি আমার দিকে যায় তাহলে তো আরো সুবিধা হবে। তো আমি একটু স্লো ভাবে হাঁটতেছি, মানে সে অনেকটাই দূরে, একটু স্লো হাঁটতেছি জানি ওই আমাকে ধরতে পারে তাড়াতাড়ি। তো মানে আমাকে দেখে যে কিছু বলা তা বলতেছে না, সে এমনি আসতেছে আর কি। তো পরে আমি কিছুক্ষণ হাঁটার পরে পিছনের দিকে তাকাইছি, এখন দেখি অনেকটাই কাছে চলে আসছে। কিন্তু এত তাড়াতাড়ি অত দূর থেকে আসার কথা না। তারপরে আমি ওগুলো কিছু মনে করলাম না। পরে আরেকটু সামনের দিকে তাকায় আবার পিছনের দিকে তাকাইছি, দেখি একদম আমার কাছে দাঁড়ায়, পিছনেই দাঁড়ায়। হালকা একটু অবাক হইলাম, কিন্তু ভয় পাচ্ছি না। মনের মধ্যে আরেকটু সাহস বেশি হয়েছে যে যাক, লোকটা তাহলে তাড়াতাড়ি চলে আসছে, আমার যাওয়ার সুবিধা হবে। তাহলে দুজন একসাথে গল্প না করলাম, পাশে একজন লোক থাকলে তো সুবিধা, ভালো লাগে, ভয় একটু কম লাগে। তো পরে তার কাছে কোনো লাইট দেখলাম না, শুধু ইয়াতে এমনি হেঁটে আসতেছে। তো পরে দুজন একসাথে হাঁটতেছি, হাঁটার সময় তো পরে দুজন হাঁটতেছি, একটু হাঁটছি, পরে আমাকে সে জিজ্ঞাসা করতেছে যে কোথায় গেছিলা, তোমার বাড়ি কোথায়? তো কণ্ঠটা কেমন যেন মনে হইল।
তো তাও কিছু মনে করলাম না, বললাম যে আগে সিনেমা দেখতে গেছিলাম, সিনেমা দেখে আর কি বাড়িতে যাচ্ছি। তো পরে বললো যে আচ্ছা, তো এত রাত্রে ভয় লাগতেছে না? বললাম যে না, ভয় লাগতেছে, একটু লাগতেছে, শিয়াল টিয়ালের ভয় লাগতেছে। তাছাড়া জ্যোৎস্না রাত যেভাবে চাঁদ উঠছে তাতে ভয় লাগার কথা না, একদম পরিষ্কারই তো দেখা যাচ্ছে। তো পরে বললাম যে আপনি কোথায় থাকেন, কোথায় গেছিলেন? তো বলতেছে আমি এখানেই থাকি। হাত দিয়ে দেখাইলো, যা দেখাইলো একদম মাঠ, কোনো বাড়ি গাড়ি কিছুই নাই। তো বললাম যে কোথায় যাবেন, কোথায়? যে বলতেছে যে যাবো ওই সামনের গ্রামের দিকে। বললাম আচ্ছা ঠিক আছে, চলেন তাইলে একসাথে যাই। তো পরে দুজন হাঁটতেছি। তো হাঁটতে হাঁটতে মানে গ্রাম পাওয়ার একটু আগে আর কি, রাস্তার ধারেই একটা শ্মশান ঘাট আছে। শ্মশান ঘাট বললে কেমন হয়, আসলে শ্মশান আছে আর কি, ওইখানে আপনার কি হিন্দুদের আর কি মরা পোড়ানো হয়। তো ওটা একদম রাস্তার ধারেই। তো ওইখানে যাওয়ার পরে লোকটা বলতেছে যে আমি এই যে এখানেই বেশি থাকি। তো আমার আগে থেকে ওটা চেনা যে এটা আসলে একটা শ্মশান। তো আসলে হিন্দুদের সম্পর্কে অতটা আমার ধারণা নাই, থাকতেই পারে। আর কবরস্থানে তো আমরা জানি যে আমরা মুসলমানরা যেমন জানি যে কবরস্থানে কোনো ভূত প্রেতের ভয় নাই, কোনো ঝামেলা হয় না, ওরকম হয়তো শ্মশানে ওরা ওইভাবে থাকতেই পারে। তো পরে ওটার মধ্যে আবার থাকার মতো কোনো ঘরও নাই যে ওখানে থাকবে। বড়, অনেক বড় একটা হিজল গাছ আছে। তো হিজল গাছের ওই দিকেই হাঁটতে হাঁটতে গেল লোকটা, গেল। তো পরে বললাম যে এতক্ষণ তো আসলাম একসাথে, ভালোই লাগলো, তো এখন আবার চলে গেল। যাই হোক, তো আমি একা একাই হাঁটতেছি হাঁটতেছি। তো পরে এখন মনে হলো যে আমার পিছনে কেউ আসতেছে। আমি পিছনের দিকে ঘুরে তাকাইলাম, দেখলাম কেউ নাই। যতদূর চোখ যায় কাউকেই দেখলাম না।
তো পরে আবার হাঁটতেছি, তো তখন আবার মনে হইতেছে যে আমার খুব কাছে কেউ একজন দাঁড়িয়ে আছে, মানে আমার পিছনে পিছনে হাঁটতেছে, আমাকে হাঁটতেছে, হাঁটার কোনো সাউন্ড নাই, কিন্তু আমার পিছনে কেউ একজন আছে এমন মনে হইতেছে আর কি। পিছনে বলতে খুব কাছে এরকম মনে হইতেছে যে খুব কাছে একজনই আমার কাছেই আছে, মানে তার নিঃশ্বাসের যে ইয়াটা সেটাও আমি বুঝতে পারতেছি। তো আবার পিছনে ফিরে তাকাইলাম, কেউ নাই। তো পরে ভাবলাম যে হয়তো আমার মনের ভুল, মানে এতক্ষণ দুইজন ছিলাম, এখন হঠাৎ করে একজন হয়ে গেছি, রাতও অনেক হয়েছে, ভাবলাম মনের ভুল হয়তো। আবার হাঁটতেছি হাঁটতেছি, তো পরে এমনিতে তো ওরকম মানে আমার পাশে যে নিঃশ্বাসের শব্দ এরকম তো শুনতেছি, সাথে একটা এরকম একটা গোংরানি সাউন্ড পাইতেছি। তো পরে আমি আবার পিছন ফিরে তাকাইছি, তাকানোর সাথে সাথে দেখি যে সে লোকটা আবার আমার পিছনে দাঁড়ায়া, দাঁড়ায়া না মানে সে আমার সাথে সাথে আসতেছে আর কি। আমি দেখে একটু ভয় পেয়ে গেছি, ভয় পেয়ে গেছি। পরে দেখলাম যে এতক্ষণ দেখলাম না, দুই তিনবার তাকাইলাম, অত জোরেও হাঁটি নাই, আস্তে আস্তেই হাঁটতেছি আর এগুলো ভাবতেছি তো এত তাড়াতাড়ি, এতক্ষণ দেখলাম না, এত তাড়াতাড়ি কোত্থেকে আসলো, কিভাবে আসলো। তো পরে নিচের দিকে তাকাইছি, মানে এমনি তো লোক মুখে শুনতাম যে ভূত টুত এগুলা কেউ নাকি মানে হাঁটে না, ওরা মানে হঠাৎ করে চলে আসে। তো পরে নিচের দিকে তাকাইছি, তাকায় দেখি যে সে মাটি থেকে মানে 1 ফুট পরিমাণ উপরে আর কি ভাসমান অবস্থায় আছে। দেখেই তো আমার মানে শরীরের রক্ত হিম হয়ে গেল, মানে এমন ভয় পাইছি যা বলার মতো না। কিন্তু আমি আসলে অনেক আগে থেকেই মানে একটু সাহসী বলতে পারেন, মানে ভূত প্রেত দেখার অনেকটা ইচ্ছাই ছিল আমার, কিন্তু তারপরেও এরকম অবস্থায় এত রাত্রে হঠাৎ করে একজনের সাথে এভাবে আচমকা দেখা হয়ে গেছে, তারপরে তার এমন পরিস্থিতি, একদম কাছাকাছি, সে যদি ইচ্ছে করে আমার গলা টিপে ওইভাবে মারতে পারবে ওখানেই। মানে আমি যদি চিৎকারও দেই, গ্রাম অনেকটাই দূরে, যদি কেউ শোনে ও এত রাত্রে কেউ আমাকে বাঁচানোর জন্য আসবে না। তো যাই হোক, আমি তখন মনকে একটু শক্ত করলাম যে যদি ভয় পাই, এটা যদি বুঝাই ওকে, তাইলে তো আমাকে নিশ্চিত মেরে ফেলবে।
তো পরে তারপরেও মানে পায়ের দিকে তাকায়া মুখের দিকে তাকাইছি, এখন দেখি যে মানে তার দাঁতগুলো বের করে হাসতেছে, আমার দিকে তাকায়া হাসতেছে। তো পরে আমি আমি যে ভয় পাইছি ওটা না বোঝানোর জন্য আমি ওনাকে জিজ্ঞাসা করলাম যে আবার কোথায় যাবেন? তো পরে পরক্ষণে সে আর কি নিজের যে ইয়াটা ছিল, যে আমাকে ভয় দেখানোর একটা ইয়া ছিল, ওই পরিবেশটা কাটিয়ে নিজের মানুষের মতো করে বলতেছে যে ভাবলাম যে তুমি একা একা যাচ্ছ, তো তাই ভাবলাম যে একা একা যাচ্ছ ভয় পেতে পারো, তাই একটু আগায় দিতে আসলাম। তো আমি তো ভয় যা পাওয়ার পেয়ে গেছি, আমার একদম মানে কলিজা ঠান্ডা হয়ে গেছে বলতে পারেন, একদম শীতল হয়ে গেছে, মনে হচ্ছে যে আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে, এমন অবস্থা। পরে আমি চাচ্ছি যে তাকে রেখে আর কি জোরে হাঁটবো আর কি। তো পরে ভয় না পেয়ে আমি সামনের দিকে জোরে হাঁটার চেষ্টা করতেছি, কিন্তু আমার পা চলতেছে না, মনে হচ্ছে পা কে যেন টেনে ধরে রাখছে। মানে তারপরে আমি খুব প্রাণপণে চেষ্টা করতেছি জোরে হেঁটে আমি গ্রামের ওইদিকে যদি চলে যাই তখন একটু ভয় কম লাগবে, কেউ সাথে না থাকুক, তারপর গ্রাম দুই পাশে যদি বাড়ি থাকে তখন আর অতটা ভয় লাগবে না। কিন্তু আমি খুব প্রাণপণে চেষ্টা করতেছি জোরে হাঁটার, কিন্তু জোরে হাঁটতে পারতেছি না। হাঁটতেছি ঠিকই, কিন্তু যত দ্রুত হাঁটার চেষ্টা করতেছি আমার শরীরটা কেমন যেন ছেড়ে দিচ্ছে, একদম নিস্তেজ হয়ে যাচ্ছে, মনে হচ্ছে আমি আর বাঁচবো না, মনে হচ্ছে কেউ যেন আমার একদম শরীরটা জাপটে ধরে আছে, আমাকে যাইতে দিচ্ছে না সামনের দিকে। তবুও চেষ্টা করতেছি সামনের দিকে আগানোর জন্য। পরে হাঁটতে হাঁটতে গ্রামের কাছাকাছি চলে আসছি, পিছনে তাকায়া দেখি সে তখনও আমার পিছনে আছে, একটু দূরে চলে গেছে, মানে বেশি দূরে না, মানে 10 হাত বা 15 হাত এই এতটুকু আর কি দূরত্ব। সে শুধু আমার দিকে তাকায়া হাসতেছে হাসতেছে। তো পরে আমি হাঁটতে হাঁটতে একদম গ্রামের কাছে চলে গেলাম। তো গ্রাম বলতে আমাদের গ্রাম না, মানে ওই গ্রামের পরে একটা নদী আছে, তো নদীর পরে আবার একটু মাঠের মতো আছে, মানে চর বলতে পারেন, চর ঠিক বলা যায় না, মানে অল্প একটু জায়গা আর কি, বালি, তারপরে আবার ধান ক্ষেত। তো ওখান থেকে আবার রাস্তা নাই, মানে ধান ক্ষেতের আমরা যে আইল বলি, মানে আইল দিয়ে হেঁটে যেতে হবে। তো পরে আমি ওই গ্রামের ভিতরে যখন ঢুকলাম তখন অনেকটাই দূরে চলে গেছে, মানে পিছনে, অনেকটাই পিছনে। তো কিন্তু আসতেছে সে, সে যে পিছনে দাঁড়িয়ে আছে এমন না, সে আসতেছে। তো আমিও জোরে জোরে পা, মানে তখন একটু ইয়া লাগতেছে আর কি, মানে আগে যেমন শরীরটা ভারী ভারী লাগতেছিল অতটা ভারী লাগতেছে না, কিন্তু আমি একদম অস্থির হয়ে গেছি, ঘেমে গেছি একদম। আর তখন মানে দিনটাও গরমের দিন, কিন্তু যখন মাঠের মধ্যে ছিলাম তখন একটু ঠান্ডা বাতাস ছিল, অতটা ইয়া মনে হয় নাই। কিন্তু এখন গ্রামের মধ্যে আসার পরে মানে শরীর থেকে পুরো ঘাম বের হয়ে গেছে, খুব গরম লাগতেছে, ভয় লাগতেছে, মানে আমার হার্টবিট একদম বেড়ে গেছে। তো আমি মানে তেমনটা পিছনের দিকে তাকাই না, মাঝে মাঝে তাকাই, মানে সামনের দিকে একটু হাঁটার পরে যদি পিছনের দিকে তাকাই, তাকায় দেখি একদম কাছে চলে আসছে, এই কারণে পিছনের দিকে তাকাই না। পরে গ্রাম শেষ করলাম, শেষ করার পরে নদীর ঘাটে আসলাম। ঘাটে এসে দেখি নৌকা আছে কিন্তু মাঝি নাই। রাত তো অনেক, এত রাত্রে মাঝিও থাকার কথা না। তো পরে নৌকা চালাইতে পারি আমি আবার, মানে আমাদের বাড়িতে নৌকা আছে। আমাদের গ্রামটা একদম মানে গ্রাম যা তাই, মানে পাকা রাস্তা বা ভালো রাস্তা, কোনো ভালো রাস্তা নাই। বাড়ি আমাদের ওইদিকে আবার খুব ভালো বন্যা হয়, তো বাড়িতে নৌকা আছে। ছোটবেলা থেকে নৌকা চালানো শিখছি, তো ওটাই সমস্যা হবে না। কিন্তু নৌকায় শুধু একটা বৈঠা আছে, মানে আমরা যে বাঁশ দিয়ে খোঁচা দেই, যেটা আর কি লম্বা বাঁশের মতো থাকে, ওটাকে আমরা লগি বলি। এখন সবাই কে কি ভাষায় কি বলে, কোন দেশে কোন গ্রামের কেমন ভাষা সেটা তো জানা নাই। যাই হোক, আমরা ওটাকে লগি বলি, যেটা লগি দিয়ে আর কি খোঁচা দিলে নৌকাটা একটু দ্রুত যায়, বৈঠা দিয়ে অত দ্রুত নেওয়া যায় না। তো যাই হোক, নদীতে একটু স্রোতও আছে, নদীতে সবসময় একটু স্রোত থাকেই, একদিকে না হলে অন্যদিকে। তো পানি খুব একটা বেশি না, কিন্তু নদীটা অনেকটাই বড়ই, তো হেঁটেও যাওয়া যাবে না, মানে একটু ভালোই পানি আছে আর কি, সাঁতার। তো পরে ওখান দিয়ে নৌকার কাছে গিয়ে নৌকায় উঠলাম। ওঠার পরে পিছনের দিকে তাকায় দেখি একদম কাছে, মানে 10 হাত এরকম দূরে আর কি। তো নৌকায় উঠে আমি নৌকায় ঠেলা দিছি, ঠেলা দিয়ে উঠে পড়ছি। উঠে পরে একটা বৈঠা আছে, বৈঠাটা নিয়ে মানে জোরে জোরে বাইতেছি। তো এখন দেখি ও পানির উপর দিয়ে আসতেছে, মানে আমার পিছনে। আমি পিছনের দিকে তাকায় দেখি যে পানির উপর দিয়ে, মানে সাঁতরায় না, সাঁতরায় না বা হাইটাও না, মানে এমনি ইজি ভাবে উড়ে আসতেছে, দাঁড়ায়াই উড়ে আমার দিকে তাকায় হাসতেছে, দাঁতগুলো একদম চকচকা। দাঁত দেখেই মানে শরীরের রক্ত পানি হয়ে যায়, এমন ভয়ঙ্কর। দেখে পরে আমি তো মানে বাঁচার জন্য শুধু মানে খুব দ্রুত বৈঠা বাইতেছি। পরে নদীতে আবার স্রোত আছে, নৌকা অন্যদিকে চলে যাইতেছে। তারপরেও মানে আমি খুব শক্তি দিয়ে বৈঠাগুলা নাড়তেছি, নাড়তে নাড়তে পরে নদীর এই পারে চলে আসছি। আসার পরে নদীর এখানে আসার পরে, পরে ওইটা হচ্ছে আমাদের মানে বোনের যে, আমি যে বোনের বাসায় থাকি, ওনাদের গ্রামের যে মাঠটা সেইটা আর কি। তো ওখানে আসার পরে, পরে নদী থেকে যখন নামছি, মানে নৌকা থেকে নামছি, নামার পরে আর ওই আর আমার পিছে পিছে আসতেছে না, মানে ওখানে দাঁড়ায় গেছে। তো পরে দাঁড়ায়া অনেক জোরে জোরে বলতেছে যে, "তুই আজকের মতো বেঁচে গেলি, আজকে ছেড়ে দিলাম, যদি অন্য কোনো দিন ভাগে পাই এইভাবে, তাহলে তোর ঘাড় মটকাবো।" তো এটা বলছে। পরে আমি ওখান থেকে এমন একটা দৌড় দিছি, এক দৌড়ে আমার বোনের বাড়ি পাওয়ার আগে একটা মসজিদ আছে, এই মসজিদের কাছে এসে একদম জ্ঞান হারিয়ে ফেলছি। পরে ওখানেই পড়ে গেছি। সকালবেলা ফজর নামাজের সময় মানে ওই মসজিদে যে মুসল্লিরা আসে, তারা আর কি রাস্তায় আমাকে দেখছে, দেখে আমি তো অনেকদিন হলো থাকি ওখানে, তো সবাই চিনতে পারছে। পরে সবাই আমাকে ধরে নিয়ে গেছে বাড়িতে। বাড়িতে নেওয়ার পরে ডাক্তার আসছে, ডাক্তার এসে পরে আমাকে স্যালাইন দিছে। স্যালাইন দিয়ে একটা স্যালাইন শেষ হয়ে গেছে, পরে আমি মানে আমার জ্ঞান ফিরছে। পরে আমি উঠে দেখি সবাই কান্নাকাটি করতেছে, আপুরা। পরে জিজ্ঞাসা করতেছে, "তুই কোথায় গেছিলি এত রাত্রে, কেমনে কি?" পরে আমি পরে যখন সুস্থ হই তখন শুনতে পারি যে আমার যে ভাগনা আর কি, ভাগনা আর ও চাচাতো ভাই, দুইটাই ভাগনা। তো ওরা আর কি টিফিনে আসছে, আসার পরে ওরা 3টা থেকে 6টার যে শোটা, সেইটা ওরা দেখছে। কিন্তু আমি তো গেছি 6টায়, ওরা দেখে ওইটা দেখেই চলে আসছে বাড়িতে। আমি গেছি 6টায়, মানে 4টার সময় বের হয়েছি স্কুল থেকে, বের হয়ে ওখানে গেছি, সিনেমা হলের ওখানে গেছি। যাওয়ার পরে আমি 6টা থেকে 10টা পর্যন্ত একটা দেখছি, পরে তো আবার 10টা থেকে 1টা পর্যন্ত দেখছি। এই কারণে ওদের সাথে তো অনেক আগেই ওরা আমার চাইতে আরো 6 ঘন্টা আগে বাড়িতে চলে আসছে, আর আমি তো রাত করে ফেলছি, এই কারণে এই বিপদটা হয়েছে। তো এই হলো আমার ঘটনা।